পুরুলিয়া স্টেশনে স্বাস্থ্য শিবির করে শারীরিক চেক আপ করে ওষুধ দেওয়ার ব্যবস্থা। মা ক্যান্টিন থেকে খাবার খাইয়ে ধর্মতলার 21শে জুলাইয়ে যাওয়ার জন্য পুরুলিয়া তৃণমূল কর্মী সমর্থকদের জন্য সব রকম ব্যবস্থা করেছে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস। আজ থেকেই রাজ্যের প্রান্তিক পুরুলিয়ার বহু তৃণমূল কর্মী সমর্থক পুরুলিয়া স্টেশন থেকে আজ বিকেলে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন ধরে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেন। তার আগে পুরুলিয়া স্টেশনের বাইরে ক্যাম্প করে কর্মীদের ধর্মতলার 21শে জুলাইয়ের ব্যাজ পরিয়ে যার যে শারীরিক সমস্যা তার জন্য ওষুধ, পাশে মা ক্যান্টিন থেকে খাবার খাইয়ে পুরুলিয়া থেকে হাওড়াগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে করে যাতে নিশ্চিন্তে ধর্মতলায় পৌঁছতে পারে তার জন্য সব রকম ব্যবস্থা করেছে জেলার ঘাসফুল শিবির। পুরুলিয়া শহর তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা আজ সকাল থেকেই কোমর বেঁধে এই কাজে নেমে পড়েছে। এবার পুরুলিয়া থেকে 21শে জুলাইয়ে ধর্মতলায় রেকর্ড সংখ্যক কর্মী সমর্থক নিয়ে যাওয়ার টার্গেট নিয়েছে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস। সেই টার্গেট পূরণের লক্ষ্যে দুদিন আগে থেকেই সদর শহর পুরুলিয়া থেকে প্রত্যন্ত গ্রাম, জেলার প্রতিটি প্রান্ত থেকে দলে দলে তৃণমূল কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে পাড়ি দিতে শুরু করেছে। আজ সকাল থেকে রাত পর্যন্ত হাওড়াগামী যে সমস্ত ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়াও আগামীকাল রবিবার দিনভর এবং সোমবার ভোরের ট্রেন ধরেও হাজার হাজার কর্মী সমর্থক ধর্মতলার 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে গিয়ে উপস্থিত হবেন বলে জানান তৃণমূল নেতৃত্ব।
কোথায় বাড়ি?
আমার পুরুলিয়া ঘোঙা অঞ্চল।
আজকে যাচ্ছ?
হ্যাঁ, আজকেই যাব আমরা।
কেমন?
এই 3:30টার গাড়িতে যাব কলকাতা।
ঘোঙা থেকে এসছো, কোথায় যাচ্ছ তোমরা?
ঘোঙা অঞ্চল, পুরুলিয়া 2 নম্বর ব্লক।
কতজন যাচ্ছ?
আমরা মোটামুটি আছে 17-22 জন।
আজকে ট্রেন ধরে যাবে?
হ্যাঁ, ট্রেন ধরে যাব।
দুদিন আগেই যাচ্ছ?
হ্যাঁ, দুদিন আগেই আছে। উঠিনে দেখুন, সব রকমের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার, রহার। আমাদের পুরুলিয়া জেলার লোক গেছে ওখানে। ওখানে আমাদের সবার ব্যবস্থা আছে, সব মানুষের জন্য সুবিধা করা হয়েছে।
এখানকার ব্যবস্থা কেমন?
খুব ভালো, খুব। আমাকে দিল, বাস দিল, খাবার দাবার ব্যবস্থা সব কিছু বলে দিল। ওখানে ট্রেন থেকে লোক নামাবে, আমাদের লোক আছে, সব কিছু জানান দিল। হ্যাঁ হ্যাঁ, মেডিকেল ক্যাম্প করেছে, সুবিধা অসুবিধা অনেকে কিছু করেছে, বলছে কোনো অসুবিধা নাই।
সব রকম ব্যবস্থা করে?
হ্যাঁ, সব জিনিসের ব্যবস্থা আছে।
কি নাম?
আমার নাম আলী হোসেন।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনাদের এই চ্যানেলের মাধ্যম থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্রেজ কী আছে। এখন আজকে 19 তারিখ, আজ থেকে এই যে উমড়ে পড়ে ভিড়টা যেটা হয়েছে দিদির সাড়াতে, 21শে জুলাই এবার লাস্ট রেকর্ড ভিড় হবে। 26-এর আগে যে এই 21 জুলাই লাস্ট, আমাদের যে 21 জুলাই যেটা এটা এর হচ্ছে, এটা মানে রেকর্ড রেকর্ড ভিড় হবে, সেটা অনুমানটা আমরা করতে পারছি না।
এবার আগের থেকে ব্যবস্থা নিয়েছেন?
একদম আগে থেকে আমাদের ব্যবস্থা চলছে প্রচণ্ড, আমরা একদম প্রস্তুত আছি। সমস্ত ব্যাচ থেকে নিয়ে, টিফিন খাবার থেকে নিয়ে, যারা যাচ্ছে তাদের প্রত্যেকের সুবিধা অসুবিধাটা কীভাবে হবে, এইখান থেকে নিয়ে কলকাতা অবধি আমাদের সমস্ত রকমভাবে ক্যাম্প করা আছে। আমরা প্রত্যেকটা যাত্রীর সাথে আমরা দিদির সৈনিককে সহি সালামত পৌঁছে দিয়ে আবার এখানে যেন ফিরে নিয়ে আসি সহি সালামত, তাই আশা আকাঙ্ক্ষা করি। মা ক্যান্টিন।
ইয়াং জেনারেশনে প্রচণ্ড এবছর ইয়ে আছে, মানে কাল রাত্রে থেকে আমি দেখছি উৎসাহটা, যে প্রত্যেককেই বলছে দাদা এই যাচ্ছি এই ব্যাচ। আমি সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 130টা ব্যাচ অলরেডি ওদেরকে বিলি করেছি এবং তারা আরও এসেছে। কিছু টিফিনের ব্যবস্থা ছিল, আমরা করেছি। তারা ইয়ে করে সময় মতন ট্রেনে চেপে আবার ওরা দিদির ডাকে সাড়া দিতে আমাদের এই রাজপথে রওনা হবে।
বলছি যে সকাল থেকে তো ব্যস্ত দেখছি, ট্রেনের খুব যাচ্ছে, ব্যবস্থা করেছেন। এবারে খুব গুরুত্বপূর্ণ 21 জুলাই, কী বলবেন, কী কী ব্যবস্থা নিয়েছেন, কত লোক যাচ্ছে?
আমাদের পুরো জেলা থেকে টার্গেট রয়েছে 50,000 এবং আমার শহর থেকে আমরা টার্গেট রেখেছি 2 থেকে 2.5 হাজার লোক যাবেন। এবং আমাদের সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। এই জন্য আপনারা দেখছেন একটা ক্যাম্প লাগিয়েছি আমরা, প্রতি বছর লাগাই, এবছর একটা বড় ক্যাম্প লাগিয়েছি আমরা। সাথে আমাদের মেডিকেল টিম রেখেছি আমরা। তার সাথে সাথে যে গ্রামের মানুষগুলো আসছেন, আমাদের কর্মীরা আসছেন, তাদের জন্য আমরা মা ক্যান্টিনে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রেখেছি। তারাও যদি খেতে চান ওইখানে খাওয়া দাওয়া করে ট্রেনে উঠতে পারেন। এবং এই যে কাজটা, এই কাজটা আমাদের কন্টিনিউ চলবে। এটা আমাদের পরশু 21 তারিখে ভোরে ট্রেনটাতে লাস্ট আমরা রওনা দিব সবাইকে, তারপরে আমাদের এই ক্যাম্পটা আমরা উঠাবো। এবং তারপরে যখন 21 তারিখে আবার ফিরবেন, যারা আমাদের কর্মীরা ফিরবেন তাদেরও ব্যবস্থা করা আছে। সামনে আমাদের এই বিল্ডিংয়ে হল আছে, যদি কেউ কর্মী রাত্রে বাড়িতে না ফিরতে পারেন তার ব্যবস্থা আছে, তার খাওয়ার দাওয়ার ব্যবস্থা আছে, তার থাকার ব্যবস্থা আছে।
পুরো শহর থেকে কত টার্গেট নিয়েছেন যাওয়ার?
আমরা বললাম 2-2.5 হাজার টার্গেট দিয়েছি, আর মোটামুটি 2-2.5 হাজার লোক যাবে টাউন থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে 2-2.5 হাজার লোক যাবে।
লোক যায়, তবে এই বছর তার চাইতে বেশি একটা টার্গেট আছে। বিভিন্ন বাস করা হয়েছে, এসবিএসটিসি বাস করা হয়েছে, প্রাইভেট বাস করা হয়েছে। যতগুলো ট্রেন আছে সবগুলো প্যাকড আপ যাবে, বারবার যতগুলো যাবে সব প্যাকড আপ। আমি আজকের দিনে এখানে সবাইকে চাপাবো, আর কালকে এরা যারা চাপাবে কালকে আমি ওখানে রিসিভ করবো গিয়ে।
কত আবার টার্গেট আছে পুরুলিয়া থেকে?
আমাদের টার্গেট আছে 50,000, তো আমাদের তার থেকে হয়তো যদি কিছু কম হয় 35,000 থেকে 40,000 পেরিয়ে যাবে।
যারা যারা যাচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা নিয়েছে?
সব রকম ব্যবস্থা আছে, কি চাই বলুন না। দেখুন এইখানে আমাদের মা ক্যান্টিনে খাবার খাওয়ানো হচ্ছে, এখানে মেডিকেল টিম আছে, আমাদের এখানে ব্যাচ পড়ানোর জন্য সমস্ত মেয়েরা আছে, আবার ছেলেরা আছে, আমাদের মিউনিসিপ্যালিটির সমস্ত ব্যক্তিরা আছেন, সম্মানীয় সমস্ত আমাদের যারা জেতা মেম্বার থেকে আরম্ভ করে যারা আমাদের ওয়ার্ড মেম্বার থেকে আরম্ভ করে যারা আমাদের যেটা ফ্রন্টাল অর্গানাইজেশন যারা আছে, যুব আছে, সবাই। এটা একটা আমাদের একটা বিশেষ দিন, কারণ একটা জিনিস নির্বিচারে গুলি করেছিল এবং সেইখানের যে রক্ত, সেই রক্ত ঋণ আমরা শোধ করতে যাই।
ট্রেন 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 ছাড়াও তো ট্রেন ছাড়াও তো সড়ক পথ বা এমনি এমনি বাসও, ছোটো গাড়ির
অনেক ছোটো গাড়ি, ছোটো
বলুন বলুন,
ছোটো গাড়িরও তো ব্যবস্থা করা হয়েছে,
অনেক ছোটো গাড়ি, অনেক অনেক ছোটো, গুনা যাবে না, গুনে শেষ করা যাবে না, গুনে গুনে পাওয়া যাচ্ছে না গাড়ি।
অনেক ছোট গাড়ি আছে, মানে কি বলবেন, ছোট গাড়ি, ছোট গাড়ি বিশাল, ছোট গাড়ি অনেক আছে।
তাই সব রকম ব্যবস্থা নিয়েছে খাওয়া দাওয়া।
বিষয়টা নিয়ে কি বলবেন? আপনারা তো সকাল থেকে আছেন।
এটা হচ্ছে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস তথা বেসিক্যালি পুরুলিয়া টাউন তৃণমূল কংগ্রেস প্রতিবার এটা একটা মানে ব্যবস্থা নেওয়া হয়, যারা ট্রেনে করে কলকাতা যাচ্ছেন তাদের উদ্দেশ্যে যাতে কোনো অসুবিধা না হয় পুরুলিয়া স্টেশনে তাদের জন্য কুপন দেওয়া বা ন্যূনতম জল, টিফিন এবং এখানে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা মেডিকেল টিম রয়েছে যে যাওয়ার সময় ন্যূনতম ওষুধপাতি বা যদি কারো প্রাইমারি ট্রিটমেন্ট রিলেটেড কিছু লাগে সেখানে হেলথ অ্যাসোসিয়েশন বা হেলথ ডিপার্টমেন্টের লোকেরাও আছেন। এটা একটা ভালো দিক, যাতে আমাদের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য 21শে জুলাই কলকাতা স্বাভাবিক সহজভাবে যেতে পারেন। এবং আমরা জানি যে 21শে জুলাই একটা শুধু দিন না, এটা একটা তৃণমূল সারা পরিবারের, রাজ্যের তৃণমূল পরিবারের কাছে এটা একটা আবেগের ব্যাপার। সেই আবেগটা যাতে আরও বেশি মাত্রায় থাকে, আমাদের কর্মীদের কোনো মাত্র অসুবিধে না হয়, সেই জন্যই এই ক্যাম্পের ব্যবস্থা করা পুরুলিয়া টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
দুদিন আগে থেকে সব ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, আমাদের আজ সকাল থেকে ট্রেনে যেতে শুরু করেছেন। আপনারা জানেন যে বাসেও যাচ্ছে, গাড়িতেও যাচ্ছে এবং এটা বড় অংশ ট্রেনে যায়। তো আজ সকালে 5:30টার পুরুলিয়া এক্সপ্রেসে গেছে, এই বিকেল 3টা 35-এ রূপসী বাংলা আছে বা রাতের দিকে আপনার চক্রধরপুর হাওড়া রয়েছে। বেসিক্যালি এই তিনটে ট্রেনে এখানের মানুষজনরা যান, যাতে তারা সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে যেতে পারেন। আমরা তার দাঁড়িয়ে থেকে একটু তদারকি করা, আমাদের নেতৃত্বরা সবাই রয়েছেন এখানে। বিকাশ মাহাতো, সহসভাপতি, পুরুলিয়া জেলা যুব Trinamool Congress.
Bureau report, Jazzbaat24 Bangla.